আচ্ছা বলুন তো, SC, ST, OBC এরা হিন্দু নয়? SC, ST এরা হিন্দু নয়? দলিত এরা হিন্দু নয়? সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে এই সময় দাঁড়িয়ে বিজেপির সময় দলিতরা, সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে SC এসটিরা। তাই রাজস্থানে আমরা দেখেছি 9 বছরের বাচ্চা ছেলে, ইন্দ্র তার নাম, স্কুলে একটা কলসি থেকে জল খেয়েছিল। ও বুঝতে পারেনি ও নিচু জাতের ছেলে, দলিত ছেলে। ওর সাথে ওখানে যা শিক্ষক শিক্ষিকারা ছিলেন, যারা অন্য ছাত্রছাত্রী ছিল, তারা সব উঁচু জাতের, মানে ব্রাহ্মণ। ছেলেটি বুঝতে পারেনি কলসি থেকে জল খাওয়াটা তার অপরাধ হতে পারে। ও কলসি থেকে জল খেয়েছিল, যদি বুঝতে পারতো তাহলে হয়তো জল না খেয়েই ছেলেটি মরে যেতে পারতো, কিন্তু ছেলেটি বোঝেনি। আর সে জল খাওয়ার অপরাধ হিসেবে ছেলেটিকে পিটিয়ে মেরে ফেলেছে ওই স্কুলের শিক্ষকরা। ভাবতে পারেন, আমার দেশে দাঁড়িয়ে এই ঘটনা ঘটেছে। একটা 9 বছরের বাচ্চা ছেলে শুধু দলিত, একটা কলসি থেকে জল খেয়েছে বলে উঁচু জাতের ব্রাহ্মণের শিক্ষকরা তাকে পিটিয়ে মেরে ফেললো। এটাই আমার দেশ। আপনি এই দেশ চেয়েছিলেন। bjp হিন্দুর কথা বলছে, হিন্দুত্বের কথা বলছে। আরে হিন্দু হিন্দুত্ব ছেড়ে দিন, ওরা আসলে ব্রাহ্মণ্যবাদের কথা বলে। আচ্ছা বলুন তো, SC, ST, OBC এরা হিন্দু নয়? SC, ST এরা হিন্দু নয়? দলিত এরা হিন্দু নয়? কিন্তু এরা তো SC ST কে কথা বলে না, এরা ব্রাহ্মণ্যবাদের কথা বলে। তাই দলিত এদের কাছে হচ্ছে সবসময় নিচে থাকবে, নিচে। তাই আমরা দেখিনি 2022 সালের আগস্ট মাসে সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে এই সময় দাঁড়িয়ে বিজেপির সময় দলিতরা, সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে SC এসটিরা। তাই রাজস্থানে আমরা দেখেছি 9 বছরের বাচ্চা ছেলে, ইন্দ্র তার নাম, স্কুলে একটা কলসি থেকে জল খেয়েছিল। ও বুঝতে পারেনি ও নিচু জাতের ছেলে, দলিত ছেলে। ওর সাথে ওখানে যা শিক্ষক শিক্ষিকারা ছিলেন, যারা অন্য ছাত্রছাত্রী ছিল, তারা সব উঁচু জাতের, মানে ব্রাহ্মণ। ছেলেটি বুঝতে পারেনি কলসি থেকে জল খাওয়াটা তার অপরাধ হতে পারে। ও কলসি থেকে জল খেয়েছিল, যদি বুঝতে পারতো তাহলে হয়তো জল না খেয়েই ছেলেটি মরে যেতে পারতো, কিন্তু ছেলেটি বোঝেনি। আর সে জল খাওয়ার অপরাধ হিসেবে ছেলেটিকে পিটিয়ে মেরে ফেলেছে ওই স্কুলের শিক্ষকরা। ভাবতে পারেন, আমার দেশে দাঁড়িয়ে এই ঘটনা ঘটেছে। একটা 9 বছরের বাচ্চা ছেলে শুধু দলিত, একটা কলসি থেকে জল খেয়েছে বলে উঁচু জাতের ব্রাহ্মণের শিক্ষকরা তাকে পিটিয়ে মেরে ফেললো। এটাই আমার দেশ। আপনি এই দেশ চেয়েছিলেন। মনীষা বাল্মীকি 19 বছরের একটি মেয়ে, সেই মেয়েটিকে ধর্ষণ করেছিল উঁচু ব্রাহ্মণ জাতের ছেলেরা।
মেয়েটি দলিত, শুধু ধর্ষণ করেই থেমে থাকেনি, মেয়েটিকে এমন মার মেরেছে তার মেরুদণ্ডটা ভেঙে গেছে, জিভটা টেনে ছিঁড়ে দিয়েছিল। কিন্তু মেয়েটি দমেনি। মেয়েটি ওই অবস্থাতেই লড়াই করে অপরাধীদের চিনিয়েছিল। সে চিনিয়েছিল ওই ব্রাহ্মণদের ছেলেদেরকে। বিজেপির সরকার ভয় পেয়ে গেল, ভাবলো ওই ব্রাহ্মণ ছেলে, তাদের তো শাস্তি হয়ে যেতে পারে। তারা বিচার দিল, আরে উঁচু জাতের লোকেরা নিচু জাতের মেয়েদেরকে ধর্ষণ করতে পারে, ওটা কোনো অন্যায় নয়। শুধু এই বলে থেমে থাকলো না তারা। মেয়েটি যখন বিনা চিকিৎসায় মারা গেল, তার মা বাবাকে ঘরের মধ্যে বন্ধ করে রেখে সেই মেয়েটাকে একটা প্লাস্টিকে মুড়িয়ে পেট্রোল ঢেলে বিজেপির সরকারের প্রশাসন পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল। তার মা বাবাকে দেখতে দেওয়া হলো না। আসলে ওই মেয়েটির মৃতদেহকে ভয় পেয়েছিল ওরা, কারণ ওরা বুঝেছিল যে এই মেয়েটির মৃতদেহ ওই ব্রাহ্মণের ছেলেদের শাস্তির কারণ হতে পারে। আপনি এই বিজেপিকে ভোট দেবেন? আপনি এই দেশ চেয়েছিলেন? আপনি এই দেশ চেয়েছিলেন যেখানে বিলকিস বানো তাদের ধর্ষকদেরকে মালা পরিয়ে বরণ করে নেওয়া হবে? আপনি এই দেশ চেয়েছিলেন? আপনাকে ভাবতে হবে। আমি আমার কথা বাড়াবো না, এখানে অন্য বক্তারাও আছেন, তারাও চলে এসেছেন, তারা বলবেন। কিন্তু আমি আপনাদের কাছে যে কথা বলে যেতে চাই, যে আপনাকে ভাবতে হবে 500-1000 টাকায় নিজেকে বিকিয়ে দেওয়া যায় না। আমরা বলছি সরকারি প্রকল্প কখনো বন্ধ হয় না, সরকারি প্রকল্প সবসময় থাকে এবং এটা দেশের ভোট, এটা বিধানসভার ভোট নয়। এবং তার সাথেও যেটা বড় কথা, এই প্রকল্পের টাকা আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার টাকা, এটা কারোর বাপের সম্পত্তির টাকা নয় যে কেউ ভয় দেখাবে যে আমাকে ভোট না দিলে টাকা বন্ধ করে দেবো, এ ভয় কেউ দেখাতে পারে না। আর তার থেকেও বড় কথা, আমরা যে কথা বলতে চাই আপনার কাছে, যে এই প্রকল্পে টাকা আপনারা আরো বেশি পেতে পারেন আগামী দিনে যদি আমাদের হাতটা শক্ত করেন। তাই আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, সন্দেশখালীর মহিলারাও কিন্তু 500-1000 টাকা পেয়েছিলেন, কিন্তু তারপরে তৃণমূলের নেতারা মাঝরাতে তাকে তার পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বলেছিল, তোমাকে টাকা দিয়েছি, তোমাকে আসতে হবে মাঝরাতে পার্টি অফিসে। আপনারা আরেকটা সন্দেশখালী চান, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি আমার কথা বাড়াচ্ছি না, শুধু আপনাদেরকে বলবো, 1 তারিখ যখন ভোট দিতে যাবেন, আপনাকে নিজের ভালো ভেবে আপনি ভোট দিতে যান, আপনি সৃজনের ভালো ভাবতে হবে না, আপনাকে কোনো রাজনৈতিক দলের কথা ভাবতে হবে না। আমি মনে করি আপনি যদি নিজের ভালো ভেবে ভোট দিতে যান, আপনার চোখে একটাই নাম ভাসবে, কমরেড srijanbhattacharya। এবং কাস্তে হাতুড়ি তালায় ভোট দিয়ে আপনি সৃজনকে জয়যুক্ত করে এই দেশকে আগামী দিনে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবেন, এই আশা রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.